আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি জামা তৈরি করে দেখাবো। এই জামাটা সবার পছন্দ হয়, কারণ এই জামাটা আমি আপনাদেরকে এত সহজভাবে দেখিয়েছি যেটা কেউ আপনাদেরকে দেখাবে না। জামাটা তৈরি করার জন্য লাল কাপড়টা নিয়েছি 1 গজ পরিমাণ, সবুজ কালার কাপড়টা নিয়েছি 2 গজ পরিমাণ। তো দেখেন, প্রথমে আমাদের সবুজ কাপড়টা চারপাটে ভাঁজ করে নিব, 9.5 ইঞ্চি পরিমাণের একটা দাগ দিব, এখানে 4.5 ইঞ্চি একটা দাগ দিব, এই দাগটা নিচের দিকে এভাবে টেনে দিব, উপর থেকে নিচের দিকে 4.5 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন আমরা এই দাগটা দিয়ে দিলাম, এখানে কোনাকুনি করে 1 ইঞ্চি একটা দাগ দিয়ে আরমুলির দাগটা টেনে দিব, উপরে 8 ইঞ্চি নিচে 7.5 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে আমরা নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এই জামাটা আমি 8 বছর মেয়েদের জন্য তৈরি করব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 4 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিতে হবে। এখানে আমাদের গোল গলা দাগটা দিয়ে দিতে হবে। দেখেন এই দাগ অনুযায়ী আমাদের এটা কাটিং করে নিতে হবে। একসাথে আমরা সামনের পাট এবং পিছনের পাট কাটিং করে নিয়েছি। এবার আমরা মেশিনে চলে আসলাম। মেশিনে চলে আসার পর এটার এক পাশের শোল্ডার আমরা সেলাই করে আটকিয়ে দিব। দেখেন আমরা এক পাশের শোল্ডার সেলাই করে আটকিয়ে দিয়েছি। একটা লাল কাপড় নিয়ে কাপড়টাকে কোনাকুনি ভাঁজ করে আমরা আড়া বিলে কাপড় কাটিং করে নিব। দেখেন আমরা 1.5 ইঞ্চি পরিমাণ আড়া বিলে কাপড় কাটিং করে নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়া আমরা এটাকে লম্বা করব। এবার এই লাল কাপড়টা আমাদের সামনের পাট এবং পিছনের পাটের উপরে বসাই দিয়ে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা বাঁ দিক থেকে সেলাই করে উল্টো দিকে নিয়ে একটা ভাঁজ করব। ভিডিওটা টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখেন আমি ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিব যাতে সেলাইটা না কাটে, এটা খেয়াল রাখতে হবে। এবার দেখেন একেবারে মাথা দিয়ে কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে সেলাই করব। এবার এই কাপড়ের মাথাটা আমাদেরকে উল্টো দিকে ভাঁজ করতে হবে। উল্টো দিকে ভাঁজ করে আমাদের বাঁ দিক থেকে একটা সাপ সেলাই বসায় দিতে হবে। এই সাপ সেলাইটা আমরা এই লাল কাপড়টার উপরে দিব না, এই লাল কাপড়টার একেবারে কানি দিয়ে দিব, অর্থাৎ সবুজ কাপড়টার উপর দিয়ে কিন্তু আমাদের এই সেলাইটা দিতে হবে। 8 বছর মেয়েদের জন্য আমি এই জামাটা তৈরি করব মাত্র 2.5 গজ পরিমাণ কাপড় দিয়া। দেখেন আপনারা যদি আমার থেকে এই জামাটা অর্ডার করতে চান, শুধু কাপড়ের দাম দিতে হবে, কোনো মজুরির টাকা দিতে হবে না। অর্ডার করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমাদের এই পাশের শোল্ডারটাকেও সেলাই করে আটকিয়ে দিলাম। এবার এখানে আমাদের একটা সাপ সেলাই করে দিতে হবে। এক আপু আমার কাছে 4টা জামা অর্ডার করেছিল, তার জামাগুলো আমি তৈরি করতেছি। জামার সামনে ডিজাইন করার জন্য লাল কাপড় নিতে হবে 25 ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে নিতে হবে 6 ইঞ্চি পরিমাণ। তারপরে কাপড়টাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে নিব। এই ভাঁজ অনুযায়ী কিন্তু আমরা এই কাপড়টা কেটে নিব। দেখেন আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার দেখেন আমাদের সবুজ কাপড় নিতে হবে দুইটা। দেখেন আমি সবুজ কাপড়ও নিয়েছি দুইটা, লাল কাপড়ও নিয়েছি কত, দুইটা। এবার দেখেন একটার সাথে একটা জোড়া দিব, মানে একটার উপর একটা বসাই দিয়ে আমরা এখানে একটা সেলাই করে দিব। এটা দিয়ে মূলত আমরা হাতা তৈরি করব, কারণ এই জামার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। কেউ আগে কখনো আপনাদেরকে এই সুন্দর ডিজাইনের জামাটা দেখায়নি আর দেখাবেও না। তাই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখেন আমি উপর থেকে লাল কাপড় ওখান থেকে রাউন্ড করে একসাথে দুইটা হাতা কেটে নিয়েছি।
এবার আমি এখানে মেশিনে চলে আসলাম, যেই দিকে রাউন্ড করে কাটিং করেছি ওই দিকটা আমি চিকন করে ভাঁজ করে একটা সেলাই করব, উল্টো দিকে ভেঙে ভাঁজ করে সেলাই করে দিব। দেখেন একই নিয়মে আমি দোনোটা হাতায় ডাবল করে ভাঁজ করে সেলাই করে দিয়েছি। যে পাশে সোজা আছে ওই পাশে আমি ছোট ছোট করে কুচি দিব। প্রত্যেকটা কুচির মাপ এক রাখতে হবে, এটা খেয়াল রেখে আপনাদের এই কুচিগুলো দিয়ে দিতে হবে। তো এটাতে যেইভাবে কুচি দিয়েছি আমি, এটাকেও একই সিস্টেমে আমাদের এইটাতেও কুচি একইভাবে দিয়ে নিতে হবে। দেখেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে যে কোনো সাইজের জন্য আপনি এই জামাটা তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে। দেখেন আমি সামনের পাট এবং পিছনের পাটের উপরে আমাদের এই হাতাটা বসায় নিতেছি। দেখেন আমি বসায় নিয়ে একেবারে কানি দিয়ে একটা সেলাই করে দিতেছি। আপনারা কিন্তু প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করবেন। আমি অবশ্যই ডাবল সেলাই করতেছি, আপনাদেরকে দেখাইতেছি একটা সেলাই, কারণ যদি আমি আপনাদেরকে দুইটা সেলাই দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে। এই জন্য আমি ভিডিওটা ছোট করার জন্য আমি একটা করে সেলাই করে আপনাদেরকে দেখাই দিতেছি। এবার এই যে আমার বডি, আমি আমার মাপ অনুযায়ী হাতা থেকে নিচের দিকে সেলাই করে আসবো। আপনারা আপনাদের মাপ অনুযায়ী উপর থেকে নিচের দিকে সেলাই করবেন, তারপরে নিচ থেকে উপরের দিকে এইভাবে সেলাই করে দিবেন। এখান থেকে দেখেন আমাদের একটা কাপড় নিতে হবে 23 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা একটার উপরে আরও একটা কাপড় বসায় নিতে হবে, দুইটা কাপড় নিয়ে নিতে হবে আমাদের 23 ইঞ্চি পরিমাণ। দেখেন এখানে আমরা 6 ইঞ্চি দুই পাশে দাগ দিব। দাগ দেওয়ার পর এই দাগের সমান মাঝখানে আমরা ফিতাটা ধরে সমান মাঝখানে আরও একটা দাগ দিব। দেখেন আমরা এই কুচিটা কিভাবে বসাইতেছি, কারণ এই জামার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। এখানে একটা সেলাই করে দিব। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এটা হচ্ছে জামার ভাইয়ের পাট, মানে সামনের দিকের পাটটা এটা। এখানে দেখেন আমাদের লাল কাপড় নিতে হবে দুইটা, ঠিক আছে। নেওয়ার পরে কাপড়টাকে এরকম রাউন্ড করে দিতে হবে। এই দেখেন এখান থেকে রাউন্ড করে এটার মাপে কিন্তু আমরা এটা কাটিং করে দিব। দেখেন আরও একটা কাপড় নিতে হবে। এই যে প্রথমে বললাম দুইটা কাপড় নিতে হবে, প্রথমে একটা কাটবেন, তারপর একটা কাপড়ের উপরে এইভাবে কাটবেন, কেটে রাউন্ড করে কিন্তু এটা কাটিং করে দিবেন। দেখেন আমি এই লাল কাপড়টা দুই পাশে বসাই দিব, যেহেতু আমরা এটা জামার সামনের পাটে লাগাবো, তো আমি অবশ্যই যা এই পাটের দুই পাশে বসাই দিব। এই জামাটা আমি 2.5 গজ পরিমাণ কাপড় দিয়ে তৈরি করতেছি মাত্র 8 বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কমেন্ট করে জানালে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমাদের আরও একটা কাপড়, মানে পিছনের পাট তৈরি করার জন্য একটা কাপড় নিতে হবে। তো সেই কাপড়টা এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। পেছনে কিন্তু আমাদের কুচি হবে ছোট ছোট, এবং জামার সামনের যে পাটটা এই পাটে কিন্তু বড় একটা কুচি হবে। পেছনের পাড়ে আমাদের কুচি দেওয়ার পরে দেখেন পিছনের পাড়ের উপরে আমাদের সামনের পাটটা এইভাবে বসাই দিয়ে এই জামার দোনো সাইড আমরা সেলাই করে দিব। দেখেন আমি দোনো সাইড ডাবল করে সেলাই করতেছি, আপনারাও কিন্তু এইভাবে ডাবল করে সেলাই করে দিবেন। আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো। দেখেন উপরের পাটার সাথে আমাদের নিচের পাটা জয়েন করতে হবে। কিভাবে জয়েন করবেন যদি আপনারা ভিডিওটার দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন উপরের পাড়ের সাথে নিচের পাটটা কিভাবে জয়েন করবেন। দেখেন আমি কুচির যে কাপড়টা, মানে নিচের কাপড়টা নিচে রেখেছি এবং উপরের কাপড়টা আমি উপরে রেখেছি, রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব।
দেখেন আমি এখানে কিন্তু ডাবল সেলাই করতেছি, আপনারাও কিন্তু এইভাবে ডাবল সেলাই করে দিবেন। তো আমাদের জামাটা একদম কমপ্লিট, এখনও কিছু কাজ আছে, ভিডিওটা ছাড়বেন না, ভিডিওটা না ছেড়ে সম্পূর্ণ দেখলে কিন্তু পুরো কাজটা শিখতে পারবেন। দেখেন জামার নিচে আমরা 5 ইঞ্চ বসানোর জন্য, মানে লাল কাপড় দিয়ে সুন্দর করে কুচি বসাবো, এই জন্য 4 ইঞ্চি করে আমাদের 3টা কাপড় নিতে হবে। আমি কিন্তু 4 ইঞ্চি করে 3টা কাপড় নিতেছি দেখেন 8 বছর মেয়েদের জন্য। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করব। দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে লম্বা করার পর যে কোনো এক সাইড, মানে দুই সাইডের যে কোনো এক সাইড আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। এবার দেখেন এ পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে, 1 ইঞ্চি পর একটা কুচি দিবেন, 1 ইঞ্চি পর একটা কুচি দিবেন, প্রত্যেকটা কুচির মাপ এক রাখতে হবে। যদি আপনাদের কুচিগুলো সব এক জায়গায় হয়, জামাটা গায়ে দেওয়ার পর দেখা যাবে যে কাপড়গুলো সব এক জায়গায় গুছিয়ে থাকবে। এই জন্য আপনারা খেয়াল করবেন যেন প্রত্যেকটা কুচির মাপ এক জায়গায় থাকে, ঠিক আছে। দেখেন আমি কুচির কাপড়টা উপরের পাটার সাথে এভাবে বসাই দিব, বসাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা সেলাই করে দিব। এই জামার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু ঘরে বসে এই জামাটা তৈরি করে নিতে পারবে একদম সহজে, কারণ আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। দেখেন আমি এবার একটা চাপ সেলাই বসাই দিব। চাপ সেলাইটা দিতে হবে আমাদের কুচির কাপড়ের উপরে, অর্থাৎ লাল কাপড়টার উপরে। আপনারা যেই কাপড়টা দিয়ে কুচি দিবেন ওই পাড়ের উপরে কিন্তু চাপ সেলাইটা বসায় দিবেন, তাহলে সেলাইটা দেখতে একদম মজবুত হবে। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। এইভাবে কিন্তু আপনার জামা তৈরি করে দিবেন। দেখেন আমি জামার পেছনে কাপড় দিয়ে ফুল কাপড় দিয়ে ফিতা তৈরি করে নিব। আপনারা অবশ্যই দুই কালারের কাপড় দিয়ে জামাটা তৈরি করার সময় অবশ্যই দেখেন দুইটা ফিতা তৈরি করে নেবেন। আপনারা তো অবশ্যই কিভাবে ফিতা তৈরি করতে হয় এটা জানেন, তো আমি ভালো করে বুঝালাম না, এটা যেহেতু আপনারা জানেন। তো দেখেন আমি ফিতাগুলোকে সেলাই করে নিয়েছি। এবার একটি স্ক্রু ড্রাইভার দিয়ে ফিতাটাকে আমি ভাও করে নিব। উল্টো সাইডটা বাহির পাশে রাখতে হবে আর বাও সাইডটা ভিতর দিকে নিয়ে নিতে হবে। নিয়ে দেখেন আমি এটাকে ভাও করে নিব। এই দুইটা ফিতা জামার পেছনের সাইডে বসাই দিব। দেখেন আমি 2.5 গজ কাপড় দিয়ে জামার লাম্বাটা তৈরি করেছি 33 ইঞ্চি পরিমাণ 8 বছর মেয়েদের জন্য। আপনারা চাইলে ঘরে বসেই জামাটা তৈরি করতে পারেন। আমি একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। এবং এই ভিডিওতে আপনারা কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন অবশ্যই।
এবং এই জামাটা যদি আপনারা আমার থেকে অর্ডার করতে চান মাত্র 400 টাকায় 8 বছর মেয়েদের জন্য অবশ্যই অর্ডার করতে পারেন।